ভাত ছাড়া আমাদের চলেই না, কিন্তু মাসের মধ্যে দুই দিন ভাত খায় না, তার জন্য আমাদের কোনো অসুবিধাই হয় না। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। এই তো সকালবেলায় একটু ভাত বসিয়ে দিলাম, কাঁচা কলা আর হচ্ছে আলু সিদ্ধ দিয়ে বাচ্চাদের জন্য। আর এখানে হচ্ছে শাখা আলু মানে মিষ্টি আলু ধুয়ে নিচ্ছি। আজকে যেহেতু একাদশী, একাদশীর জন্য তো আবার রান্নাবান্না করতে হবে, তাই বাচ্চাদের খাবারের গোছটা করে আবার নিজেদের জন্য খাবার তৈরি করছি। এখানে হচ্ছে মিষ্টি আলুগুলো সিদ্ধ বসিয়ে দেবো, তাই কড়াইয়ে জল দিয়ে মিষ্টি আলুগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে বসিয়ে দিচ্ছি। মিষ্টি আলুর সাথে কিন্তু অনেক রকম ধুলোবালি থাকে, তাই অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে একটুখানি লবণ দিয়ে দিব। আর এই মিষ্টি আলু বেশ কয়েকদিন আগে নিয়ে এসে ঘরে রাখা হয়েছিল, কারণ ঘরে রাখলে খেতে একটু মিষ্টি লাগে, আর যদি নিয়ে এসে রান্না করা যায় তাহলে আর খেতে ভালো লাগে না, একটু পানসে পানসে লাগে। তো যাই হোক, মিষ্টি আলু বসিয়ে দিয়ে আবার একটু সবজি রান্না করব, তাই এখানে দেখছিলাম কী কী সবজি আছে। কাঁচা কলা, পটল, মিষ্টি আলু, তারপর হচ্ছে একটা বড় সাইজের মিষ্টি কুমড়া ছিল। এগুলো সব কিছু দিয়ে একটা তরকারি রান্না করব। তাই এখানে সব সবজি কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে একটুখানি আলু ভাজি করব মচমচে করে। আসলে এইরকম একাদশীর দিন একটু সবজির সাথে মচমচে আলু ভাজা থাকলে খেতে বেশ ভালো লাগে। তো এদিকে সবজি টবজি কেটে নিয়ে আসতেই দেখি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু খুন্তি দিয়ে দেখছিলাম, অনেক সুন্দর সুসিদ্ধ হয়েছে। এখন হচ্ছে আলুগুলো আমি কড়াই থেকে একদম তুলে নেব, তারপরে হচ্ছে পরবর্তী রান্নাবান্না করব। তো যাই হোক, আলুগুলো নেমে নিয়েছি। এখন হচ্ছে এই তো কড়াই তেল দিয়ে দেবো। তো রান্না করতে এসে দেখি আমার একদম সয়াবিন তেলই মানে ফুরে গেছে। তারপরে তেলের বোতলটা নিয়ে আসলাম, নিয়ে এসেছে রান্নাবান্না শুরু করেছি। তো কড়াই তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে কিছুটা বাদাম ভাজি করে দিলাম। আসলে ভাত রান্না করে খাওয়ার এক জ্বালা, আর হচ্ছে এরকম একাদশীর দিনে এরকম সবজি টবজি রান্না করে খাওয়ার হচ্ছে আর এক জ্বালা। ভাত রান্না করলে সোজাসুজি একটা ঝোল ভাত রান্না করলাম বা ওর সাথে কোনো রকম ভর্তা ভাজি করলাম, হয়ে যায়। কিন্তু একাদশী করতে গেলে দেখা যায় যে একটু আইটেমটা করতে হয়, মানে যেহেতু ভাত ছাড়া খাওয়া, শুধু সবজি খেতে হবে, এটা যেহেতু নিয়মের মধ্যেই পড়ে তাই জন্য এটাই করা। চাই না কতটুকু নিয়ম করতে পারি। তো যাই হোক, সবার মুখরোচকের জন্যই এইরকমভাবে একটু আজকে আলু ভাজি করলাম বাদাম দিয়ে। আর বাদাম দিয়ে আলু ভাজি খেতে কিন্তু বেশ মজা লাগে। তোমরা এর আগে কেউ খেয়েছো কিনা জানি না, কিন্তু আমিও আজকে ফার্স্ট টাইম ভাজলাম। ভাবলাম যে দেখি, যেহেতু বাদাম আছে, আলুও মচমচে করে ভাজি করেছি, একটু এর মধ্যে বাদাম দিলে খেতে অনেক ভালো লাগবে। তো যাই হোক, আলুগুলো কিন্তু খুবই মচমচে হয়েছিল, দেখে বোঝা যাচ্ছে। আর কালারটা জাস্ট এইরকমই ছিল।
ভাত ছাড়া এরকম আলু ভাজি তরকারিটা খেতে বেশ ভালোই লেগেছে আর সবাই খুব পছন্দ করেছে। বিশেষ করে এই আলু ভাজিটা যখন আমি করেছি সবাই অনেক খুশি হয়েছিল। তো যাই হোক, নিরামিষ দিনে এরকম একটু নিত্য নতুন আইটেম থাকলে দেখা যায় খেতেও ভালো লাগে।
সবার পাতে পড়তেই সবাই অনেক খুশি হয়। তো যাই হোক, এদিকে হচ্ছে সবজি রান্না করব। তো কড়াই তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটু আদা থেতো করে নিলাম। এই আদা আদা থেতো করার জন্য আমি এই হচ্ছে কাঠের ব্লেন্ডার কিনে নিয়েছি একদম হাতে। আমি কিন্তু এটা কাঠের ব্লেন্ডারই বলি, তোমরা আবার কেউ কোনো মাইন্ড করো না। তো যাই হোক, আদা থেতো করে দিলাম। এভাবে আদা থেতো করে দিলে অনেক ভালো হয়। দেখা যায় দা দিয়ে যখন কুচি কুচি করি সেটা একদম মানে কেমন জানি আমান আমাই থাকে, গোটা গোটা। তো যাই হোক, থেতো করে দিলে বেশি ভালো হয়। তো এদিকে হচ্ছে আদা দেওয়ার পর হচ্ছে আমি দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ, তারপরে সবজিগুলো দিয়ে হলুদ লবণ দিয়ে অনেক সুন্দর করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়েছিলাম। যেহেতু প্রত্যেকটি সবজি একটু সুসিদ্ধ হয়, হালকা একটুখানি জল দিয়েছিলাম, খুব একটা বেশি জল দিইনি। তো এই তো নাড়াচাড়া করে এখানে হচ্ছে নামিয়ে নেবো। এরকম সবজি আমাদেরকে খেতেই হয় মাঝে মাঝে, তোমাদের সাথেও শেয়ার করি, জানি না তোমাদের কাছে কেমন লাগে। যদি এতটুকু ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। তো যাই হোক, সবজি খেতে বেশ ভালোই লাগে, প্রতিদিন তো আর খাই না, মাঝে মাঝে খেতে ভালোই লাগে। তো এরকম সবজি আমাদের বাসায় সবাই পছন্দ করে, যদিও নিরামিষ তারপরে পছন্দ করে। আর আমি রুটি খাই না, কিন্তু সবাই রুটি খায়, তাই ওদের জন্য রুটি ভাজি করি। তো রান্না করতে করতে আবার হচ্ছে একটুখানি এই দিকটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে এই কাজগুলো করে রাখলে কাজগুলো একটু এগিয়ে থাকে, হচ্ছে দেখতেও ভালো লাগে।
কাজ
তো যাই হোক, এই তো তরকারিটা হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে নেব। তো আজকে আমার হচ্ছে এই রান্নাবান্না ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাদামগুলো ভাজি করে রেখেছি, কিছুটা দিয়েছি আলু ভাজির মতো, আর এখন দিয়ে দিলাম এই তো তরকারির উপর। এভাবে তরকারির মধ্যে ভাজি ছিটিয়ে দিলে খেতেও খুব ভালো লাগে, আর বাড়ির সবাই খুব পছন্দ করে।
বাদাম
বিশেষ করে আমার কর্তা মশাই, সে তো অনেক খুশি হয়, তো তাকে খুশি করার জন্য এই কাজগুলো করে থাকি। তো যাই হোক, এই তো ছিল আজকে দুপুরে আমার হচ্ছে রান্নাবান্না। জানি না তোমাদের কাছে কেমন লেগেছে, তবে যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে।
আসলে।
প্রতিদিন যে রান্নাগুলো বাসায় করে থাকি সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা।